Chamet হোস্টদের সবচেয়ে বড় সমস্যা হঠাৎ আইডি ব্যান বা সাসপেন্ড হয়। এই ভিডিওতে দেখুন কোন কোন ভুল করলে আইডি ব্যান হয়, কিভাবে বাঁচাবেন আপনার আইডিকে ব্যান হওয়ার হাত থেকে, আর যদি ব্যান হয়ে যায় তাহলে করণীয় কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দরকারি টিপস মিস করবেন না। আমি Neel, welcome to our channel Neel Agency Review. চ্যামেটে হঠাৎ আইডি ব্যান, ইনকাম বন্ধ, ভয় পাবেন না। আজকে আমি দেখাবো কোন ভুল করলে আইডি সাসপেন্ড হয়ে যায় এবং কিভাবে আপনি এই বিপদ থেকে নিজের আইডিকে বাঁচাবেন। আপনারা অনেকেই চ্যামেটে কাজ করছেন, কিন্তু একটা বড় ভয়, হঠাৎ আইডি ব্যান হয়ে যাচ্ছে এবং সাসপেন্ড হয়ে যাচ্ছে, পার্মানেন্টও ব্যান হয়ে যাচ্ছে। এই ভয় দূর করতে পুরো ভিডিওটা দেখুন, কারণ একবার আইডি ব্যান হলে আপনার ইনকাম শেষ। ব্যান হওয়ার মূল কারণ আছে পাঁচটা, আমি পয়েন্ট আকারে বলবো, সেগুলো আপনারা সুন্দরভাবে শুনবেন। এক নম্বর হচ্ছে অশ্লীলতা বা গাইডলাইন ভাঙা। লাইভ বা কলের সময় কোনো নিষিদ্ধ আচরণ করলে আপনার অ্যাকাউন্টটি ব্যান হতে পারে। এবং এছাড়াও দুই নম্বর পয়েন্টটা হচ্ছে বারবার কল কাটা। কলারদের বারবার কল যদি আপনি কেটে দেন, তারা যদি রিপোর্ট দেয়, সেখান থেকেও আপনার সমস্যা হতে পারে, আইডিটা ব্যান হয়ে যেতে পারে। এবং তিন নম্বর পয়েন্টটা হচ্ছে ফেক লোকেশন বা ইনফরমেশন। আপনি যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে ফেক লোকেশন ব্যবহার করেন, ভিপিএন ব্যবহার করেন অথবা যে কোনোভাবে ফেক লোকেশন ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার আইডিটা ব্যান হতে পারে। চার নম্বর আইডিয়া, আপনাকে যারা ফোন করছে আপনি তাদের সাথে যদি বাজে আচরণ করেন, তারা যদি এখানে রিপোর্ট দেয়, তো এখানে রিপোর্টটা হচ্ছে কার্যকর হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার আইডিটা ব্যান হয়ে যেতে পারে অথবা আপনাকে সাসপেন্ড করে দিতে পারে কিছু সময়ের জন্য। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ইউজার যারা আপনাকে কল করবে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং পরিপাটি হয়ে লাইভ করবেন, যাতে আপনাদের রিভিউটা ভালো আসে। তো আমি এখন কথা বলবো কিভাবে আপনারা এই সমস্যাগুলো হলে তা থেকে আপনার আইডিকে বাঁচাবেন। সবসময় গাইডলাইন ফলো করুন। Chamet কমিউনিটি আপনাকে যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনগুলো ফলো করুন, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে প্রোফাইল ঠিকমতো সেট করুন, যাতে প্রোফাইলটা আকর্ষণীয় লাগে, আপনাকে দেখে ইউজারদের ভালো লাগে, তারা যেন কল করে, সেভাবে প্রোফাইলটাকে সেট আপ করুন। যে কোনো সন্দেহজনক ব্যবহার এড়িয়ে চলুন, যেমন আপনাকে যদি কেউ ব্ল্যাকমেল করে বা আপনার সাথে কেউ বাজে ব্যবহার করতেছে, আপনি সেখান থেকে সরে আসেন। আপনি উল্টো যদি তাদের সাথে খারাপ আচরণ করেন, সেখানে সে আপনার রিপোর্ট মারবে আপনাকে, তখন আপনার আইডিটা ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। এবং সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এজেন্সির নির্দেশনা মানুন। আপনার এজেন্সির মাধ্যমে যে আপনি কাজ করছেন, তারা যে রুলস রেগুলেশনগুলো আপনাকে বুঝিয়ে দিয়েছে সেই অনুযায়ী কাজ করুন, তাহলে দেখবেন আপনার আর্নিংটা দ্বিগুণ হচ্ছে। তো আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে না থেকে থাকেন, আপনারা চাইলে আমাদের এজেন্সির মাধ্যমে কাজ করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট দিব, সেটা যে কোনো ধরনের সমস্যা হোক আমরা আপনাদেরকে সমাধান দিয়ে দেব। আর আপনারা যদি কেউ এজেন্সি নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সমস্ত সমস্যার সমাধান করে দেবো। এবং এজেন্সি যারা নিয়ে কাজ করবেন তাদেরকে আমি এজেন্সি নিতে হেল্প করবো এবং সঠিক গাইডলাইন দেবো। এবং আপনাদের যদি অলরেডি অ্যাকাউন্ট ব্যান হয়ে থাকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। WhatsApp নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করব।
এছাড়াও আপনি নিজে নিজে সমাধান করার জন্য অ্যাপের ফিডব্যাক অপশনে রিপোর্ট দিন, আইডির স্ক্রিনশট প্লাস প্রবলেম ডিটেলস লিখে সাবমিট করুন। অনেক সময় আটচল্লিশ ঘন্টার মধ্যে সাসপেনশন উঠে যায়। এজন্য আপনারা সঠিক নিয়মে প্রবলেম ডিটেলস লিখে সাবমিট করুন, তাহলে আপনার আইডি খুব দ্রুত সাসপেন্ড থেকে ঠিক হয়ে যাবে। তো যারা যারা নিজে থেকে করতে পারবেন না তারা আমাকে whatsapp-এ নক করবেন, যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন এমন দরকারি ভিডিও পেতে। আর যদি সিরিয়াসলি চ্যামেটে ইনকাম করতে চান আমার এজেন্সিতে জয়েন হতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।